এটা হচ্ছে এই গরুর কলিজা, আর এটাকে এখন ভুনা করা হবে। এটাকে এখন আমি এটাকে পরিষ্কার করব,
ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করব, কারণ আর এটা ভাজি করব। গরুর কলিজা মানে যে কোনো কলিজা রান্না করার সময় আগে সিদ্ধ করে নিতে হয়, তাহলে রক্তটা বের হয়ে যায়, তাহলে অনেক ভালো হয়, কারণ কলিজার ভিতরে থাকে রক্ত। আমি এটাকে সিদ্ধ করে নেব বিশ থেকে তিরিশ মিনিট।
এখন আমি এটাকে ধুয়ে নেব, সিদ্ধ করা শেষ।
পেঁয়াজ দিয়েছি আগে, এটার সাথে সব মশলা দেওয়া হয়েছে, কারণ গরিব কলিজা রান্নার সময় সিদ্ধ করে নিতে হয় যে কোনো কলিজাই, কারণ কলিজার ভিতরে রক্ত থাকে। বিদ্যুৎ নেই, বিদ্যুৎ নেই, আর আকাশ মেঘাচ্ছন্ন। এটা ভাজি করব। পটল ভাজি কিন্তু অনেক মজা। এর সাথে দুইটা আলু দিয়েছি।